তো কুমিল্লাতে একমাত্র ভালো খাওয়ার জন্য বলবো না, আজকে ভালো জুতা কিনলে আপনারা এখানে চলে আসবেন। আজকে একবার সীমিত রেটের মাধ্যমে আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন। সারা কুমিল্লাতে এরকম ডিসকাউন্ট কোথাও দেয় না, কিন্তু আপনারা কুমিল্লার প্রিয় মানুষ যারা আছেন অবশ্যই আজকের এই ভিডিওটা শেয়ার করে দিয়ে পাশে থাকিবেন। এবং আজকে সব থেকে খুশির খবর হলো কি, আমি নিজে আসছি আজকে বাইরের দোকান থেকে জুতা নেওয়ার জন্য। অনেক আগে একবার জুতা নিয়েছিলাম, ভালো রেজাল্ট পাইছি, তার জন্য আজকে আবার নিয়ে আসছি আমার আদরের ছেলেকে নিয়ে আসছি। তো অবশ্যই আমার ছেলেকে দেখাবো, উনি একটু ক্যামেরার আড়ালে আছে। এদিকে আসো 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 আসো। এই দেখেন আপনাদের প্রিয় ভাতিজা, আরো সরি আমার প্রিয় ছেলে আজকে আমার আমান ভাইয়ের দোকানে চলে আসছে শুধু উনি ওনার পায়ের জুতা কেনার জন্য, ঠিক আছে নি? প্লাস তো আমার বাবু যেটা পছন্দ হবে সেটাই আজকে এখান থেকে নেব। অবশ্যই রেটটা কত টাকা পড়বে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে সকল আইটেমের সকল আইটেমের লেদারের ব্যাগগুলো পাওয়া যায়। যারা আমার লেডিস ভাবিরা আছেন, লেডিস ভাবিদের জন্য বেশিরভাগ এটা প্রায় চার হাজার সাতশো নিরানব্বই টাকা। আসলে এখানে আসলে আপনার hundred percent twenty percent discount পাবেন। Original leather, original leather.